গাজীপুর চার কাপাসিয়া আসনের সাবেক সংসদ সদস্য এমপি ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের বাগদান নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে ট্রল ও সমালোচনা চলছে। সোহেল তাজ অনেকদিন ধরেই তরুণদের মাঝে জনপ্রিয় ব্যক্তিত্ব। তার ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণত মানুষের কৌতূহল সবসময়ই বেশি। তার বিয়ের খবরে যেমন অনেক শুভেচ্ছা জানিয়েছেন, তেমন অনেক মানুষ সমালোচনাও করেছেন। এবার একাধিক বিয়ে নিয়ে সমালোচনাকারীদের মন্তব্য জাস্টিফাই করতে পোস্ট দিলেন সোহেল তাজ। গত রোববার ধানমন্ডিতে নিজের ফিটনেস সেন্টার ইন্সপায়ারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে তারই ফিটনেস সেন্টারের ট্রেইনার শাহজাহান পারভেজ শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন পঞ্চান্ন বছর বয়সী সোহেল তাজ। সোহেল তাজের সাবেক ব্যক্তিগত সহকারী আবু কাউসার বলেন, আমিও বাগদানের সময় উপস্থিত ছিলাম। এ সময় সোহেল তাজের ছেলে ব্যারিস্টার তুরাজ তাজ, ছেলের বউ, নাতিসহ বন্ধু ও ফিটনেস সেন্টারের সবাই উপস্থিত ছিলেন। ফেসবুকে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, সোহেল তাজ শিমুকে নিয়ে একটি টেবিলের পাশে দাঁড়িয়ে কথা বলছেন। এ সময় কয়েকজন ক্যামেরাম্যান নিয়ে ব্যস্ত দেখা যায়। পরে তিনি টেবিলে ঘুরে অনেকটাই ফিল্মি স্টাইলে হাঁটু গেড়ে বসে কনে শিমুর হাতে আংটি পরিয়ে দেন। এ সময় উপস্থিত সবাই হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। সোহেল তাজের ঘনিষ্ঠ সূত্র জানায়, ঠাকুরগাঁয়ের মেয়ে শিমু মা ও দুই ভাইকে নিয়ে ঢাকায় বসবাস করেন। দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করার সুবাদে সোহেল তাজের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। তারই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতে আংটি বদল হলো। জানা যায়, এটি হবে সোহেল তাজের দ্বিতীয় বিয়ে। তার আগের স্ত্রীর নাম কনকা করিম। সেই সংসারে ছেলে ও নাতি রয়েছে। তবে সামাজিক যোগাযোগের মাধ্যমে দাবি উঠেছে, সোহেল তাজ এর আগে একাধিকবার বিয়ে করেছেন। কেউ বলেছেন এটি তার দ্বিতীয় বিয়ে, আবার কেউ ছয়বার বিয়ের দাবি করেছেন। এটি বিষয় নিয়ে ফেসবুকে বিতর্ক শুরু হয়। আর এবার সোহেল তাজের মন রাঙিয়েছেন সাতাশ বছর বয়সী রাগবি খেলোয়াড় ও জিম ট্রেইনার শাহজাহান পারভেজ শিমু। এই খবর নিয়ে ট্রল চলতে থাকতে বৃহস্পতিবার দুই জানুয়ারি ফেসবুকে নিজের ভেরিফায়েড পেজে একটি পোস্ট করেন সোহেল তাজ। পোস্টে লিখেছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে। আমি কিছুই বলব না, কারণ এটা আমার একটা ব্যক্তিগত বিষয়। দুইটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারা বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। এই পোস্টের সঙ্গে তিনি দুইটি স্ক্রিনশটও যুক্ত করেন, যা তার বিয়ের সংখ্যা নিয়ে চলমান বিতর্ক জাস্টিফাই করার প্রয়াস বলে ধারণা করা হচ্ছে। তবে পোস্ট করার পর মাত্র দেড় ঘণ্টার মধ্যে এক হাজার ছয়শোরও বেশি কমেন্ট জমা পড়ে, তার বেশিরভাগই নেতিবাচক প্রতিক্রিয়া।